সন্ধ্যা নামতেই শহরের কোলাহল ধীরে ধীরে থেমে যায়, কিন্তু আমাদের গল্প শুরু হয় গ্রামের এক ছোট ভুতুড়ে বাড়িতে, যেখানে এক রাত কাটাতে চলেছে রাহুল। কিন্তু রাহুল জানে না আজকের রাত তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হতে যাচ্ছে।
আমি কি সত্যি একাই এই বাড়িতে রাত কাটাতে পারবো, নাকি শুধু আমার কল্পনাতেই কি সব ভূত আসে?
রাহুল তার বন্ধুদের কাছে এই ভুতুড়ে বাড়ির গল্প শুনে ঠিক করেছিল সে এই ভুতুড়ে বাড়িতে একটি রাত কাটিয়ে দেবে। কিন্তু সে জানত না এই রাত তার জন্য কতটা ভয়ঙ্কর হবে। রাহুল হাতে একটি ল্যাম্প নিয়ে আস্তে আস্তে ঘরে প্রবেশ করে। রাত গভীর হতে হঠাৎ একটি ছায়া তার চোখে পড়ে। সে ভয় পায়, কিন্তু কৌতূহল তার ভয়কে ছাপিয়ে যায়।
কে আছে সেখানে? কেউ কি আমার সঙ্গে খেলা খেলছে?
হ্যালো, আমি তো শুধুই এখানে একা। তুমি কি আমাকে দেখতে পাচ্ছ?
তুমি ভূত? আমি তো সবসময় শুনতাম ভূত আসে, কিন্তু তুমি তুমি আমার সঙ্গে কথা বলছো।
রাহুল বুঝতে পারে এই ভূত একেবারেই ভয়ঙ্কর নয়, বরং তার গল্পে আছে এক গোপন রহস্য, যা তাকে এক রাতের জন্য এক অদ্ভুত বন্ধুত্বের মধ্যে টেনে নেয়।
আমার পূর্বপুরুষরা সবসময় গ্রামের মানুষের সাহায্য করত, কিন্তু একদিন কিছু ভুল হয়েছিল আর আমরা এখানে আটকে গিয়েছি। তুমি যদি সাহায্য করো, আমরা মুক্তি পেতে পারি।
আমি কি তোমাদের সাহায্য করতে পারি? কিন্তু কিভাবে?
রাহুলের মনে সাহস জাগে। সে ঠিক করে ভূতের সাহায্যে সেই অভিশাপ ভাঙার চেষ্টা করবে। রাত বারে বারে গভীর হয় আর তারা একসাথে পরিকল্পনা করতে থাকে। শেষ পর্যন্ত রাহুল এবং ভূত মিলিতভাবে অভিশাপ ভেঙে দেয়। ভূত তার মূল রূপে ফিরে আসে, হাসি ফোটায় এবং রাহুলের হাতে একটি প্রাচীন ধনুরূপ উপহার রেখে যায়।
ধন্যবাদ রাহুল, তুমি আমাদের মুক্তি দিয়েছ। এখন আমরা শান্তিতে বিশ্রাম নিতে পারব।
আমি কখনো ভাবিনি যে আমি এক রাতের জন্য এমন অভিজ্ঞতা পাব। সত্যি, সাহসী হলো বড় জাদু।
এভাবেই রাহুল শিখল, কখনো কখনো ভয়কে অতিক্রম করলে জীবনে অবিশ্বাস্য অভিজ্ঞতা আসে। সাহস, বন্ধুত্ব আর ভালো ইচ্ছে সবসময় পুরস্কৃত হয়। তুমি কি আরও এক ভুতুড়ে গল্প দেখতে চাও? তাহলে আমাদের পরবর্তী ভিডিওটি দেখো, অশরীরের বাড়িতে একা। বিশ্বাস করো, এই গল্প তোমার রাতের নিদ্রা ভেঙে দেবে। ভিডিওটি দেখতে ক্লিক করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।